মাঝে মাঝে জীবনে এমন এক মুহূর্ত আসে যখন সব কিছু রাতের আকাশের মতো অন্ধকার। এমন এক মুহূর্ত যখন আকাশে ঘন কালো মেঘ গুড়গুড় করছে, শীতল বাতাস বইছে, যখন তখন বৃষ্টি নামতে পারে। একটা আন্দাজ করেই তুমি ছাদে এসছো তোমার শুকিয়ে যাওয়া পোশাকটা তুলতে। এসেই দেখলে এটা সেই প্যান্ট না? এটাই তো সেই প্যান্ট। তুমি থমকে গেলে। তোমার মনে হলো এমন মুহূর্ত আজই প্রথম নয়, তোমার জীবনে এমন মুহূর্ত আগেও এসছে। তখন তুমি একা ছিলে না। তোমার কত স্মৃতি মনে পড়তে লাগলো, সেই দিনটার কথা, সেই উপহারটার কথা। এটাই তো সেই প্যান্ট। একটু পরে আকাশ ভেঙে বৃষ্টি নামলো। তোমার প্রিয় স্বাদের শুকিয়ে যাওয়া প্যান্টটা ভিজতে লাগলো। সেদিকে তোমার ভ্রুক্ষেপ নেই। তুমি আকাশের দিকে তাকিয়ে কি যেন ভাবছো, কি যেন ভাবছো, তার সমাধান মিলছে না। বৃষ্টির গতি বাড়ছে, শীতল হাওয়া আরো শীতল হয়েছে, আর তুমি তাকিয়ে আছো দিগন্তে, কি যেন ভাবছো। তেমন কিছু না, ছাদে বসেছিলাম, স্টোরিটেলিং নিয়ে বিভিন্ন আলোচনা করছিলাম নিজের সাথেই। তো হঠাৎ মনে হলো নিজেকে একটা টাস্ক দেই। তো সামনে দেখলাম যে একটা প্যান্ট রাখা আছে। এরপর আমি ওই প্যান্টকে নিয়ে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বিভিন্ন স্টোরি বানাইলাম, কিন্তু সবগুলো স্টোরির ভেতরে এই যেটা আপনি এখন শুনলেন সেটাই আমার পছন্দ হয়েছে। এই সিম্পল একটা ইভেন্টকে নিয়ে, সিম্পল একটা প্যান্টকে নিয়ে যে গল্পটা আমি তৈরি করেছি, এটা আপনার কেমন লেগেছে? মাঝে মাঝে জীবনে এমন এক মুহূর্ত আসে যখন সব কিছু রাতের আকাশের মতো অন্ধকার। এমন এক মুহূর্ত যখন আকাশে ঘন কালো মেঘ গুড়গুড় করছে, শীতল বাতাস বইছে, যখন তখন বৃষ্টি নামতে পারে। একটা আন্দাজ করেই তুমি ছাদে এসছো তোমার শুকিয়ে যাওয়া পোশাকটা তুলতে। এসেই দেখলে এটা সেই প্যান্ট না? এটাই তো সেই প্যান্ট। তুমি থমকে গেলে। তোমার মনে হলো এমন মুহূর্ত আজই প্রথম নয়, তোমার জীবনে এমন মুহূর্ত আগেও এসছে। তখন তুমি একা ছিলে না।
তোমার কত স্মৃতি মনে পড়তে লাগলো, সেই দিনটার কথা, সেই উপহারটার কথা। এটাই তো সেই প্যান্ট। একটু পরে আকাশ ভেঙে বৃষ্টি নামলো। তোমার প্রিয় স্বাদের শুকিয়ে যাওয়া প্যান্টটা ভিজতে লাগলো। সেদিকে তোমার ভ্রুক্ষেপ নেই। তুমি আকাশের দিকে তাকিয়ে কি যেন ভাবছো, কি যেন ভাবছো, তার সমাধান মিলছে না। বৃষ্টির গতি বাড়ছে, শীতল হাওয়া আরো শীতল হয়েছে, আর তুমি তাকিয়ে আছো দিগন্তে, কি যেন ভাবছো। তেমন কিছু না, ছাদে বসেছিলাম, স্টোরিটেলিং নিয়ে বিভিন্ন আলোচনা করছিলাম নিজের সাথেই। তো হঠাৎ মনে হলো নিজেকে একটা টাস্ক দেই। তো সামনে দেখলাম যে একটা প্যান্ট রাখা আছে। এরপর আমি ওই প্যান্টকে নিয়ে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বিভিন্ন স্টোরি বানাইলাম, কিন্তু সবগুলো স্টোরির ভেতরে এই যেটা আপনি এখন শুনলেন সেটাই আমার পছন্দ হয়েছে। এই সিম্পল একটা ইভেন্টকে নিয়ে, সিম্পল একটা প্যান্টকে নিয়ে যে গল্পটা আমি তৈরি করেছি, এটা আপনার কেমন লেগেছে?